দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক কাঁচামালের পাইকারি বাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই দর্শক আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন দর্শক অবশ্যই শেয়ার করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, চলুন আজকে জানা যাক যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রবিউল আলম।
আচ্ছা আচ্ছা, তো আজকে দুই মে, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন ভাইয়া?
আজকে দেশি পেঁয়াজ আমরা পাইকারি বেচতেছি তেষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত।
তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। এটা কি রাজশাহীটা?
জি হ্যাঁ, রাজশাহী এবং পাবনা দোনোটাই।
আচ্ছা, এটা হচ্ছে রাজশাহীটা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা আজকের বাজারে।
জি হ্যাঁ, গতকালকে বাষট্টি একষট্টি ছিল, গতকালকে তো আজকে এক টাকা দুই টাকা বাজার বাড়তি।
গতকালকের চেয়ে কি এক টাকা দুই টাকা বেশি নাকি? এক টাকা দুই টাকা আজকে বাজার বাড়তি। আচ্ছা, কারণ কি ভাই, দাম বাড়ার কারণ কি?
হ্যাঁ, দাম বাড়ার কারণ মোকামে মাল নাই, এখন মোকামে মাল আমদানি কম, তো তার জন্য মানে এই অবস্থা আর কি বাজারের।
আচ্ছা, মোকামে একটু বেশি আজকে না? আচ্ছা, এরপরে দেখতেছি আলু কত করে এগুলো?
জি, আলু এটা আমরা পাইকারি বেচতেছি আজকে বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। এটা কি রাজশাহীর নাকি মুন্সিগঞ্জের?
না, এটা মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু। আচ্ছা, আর এই পাশেরটা কত করে?
জি, ওটা হলো রাজশাহী স্টোরের আলু, ওটা আমরা পঁয়তাল্লিশ টাকা আজকে বেচতেছি।
হুম হুম
আলুর দামটা এখনো বাড়ে নাই, আগের মতোই আছে।
হুম হুম
আজকে দুই সপ্তাহ যাবত এই দামে চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা আজকের বাজারে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জের আলু।
না না, ওইটা হলো রাজশাহী স্টোরের আলু,
এইটা হচ্ছে রাজশাহীটা, আর এইটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জেরটা।
এটা হলো মুন্সিগঞ্জেরটা।
আচ্ছা, এই যে পেঁয়াজগুলো দেখতেছি সামনে ভাই, এগুলো কোথায়? এই সব পেঁয়াজ এগুলো
এগুলো হলো আপনার ফরিদপুরের পেজ, ফরিদপুর রাজবাড়ি। হ্যাঁ হ্যাঁ, আর এই যে আপনার সামনে যেটা, এটা হলো রাজশাহী পেজ।
ফরিদপুর রাজবাড়ির পেঁয়াজ এগুলো। আচ্ছা, রাজশাহীর হচ্ছে এইটা না?
জি,
রাজশাহীটা হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন যে রাজশাহীর পেঁয়াজ একদম বড় সাইজের এবং ফ্রেশ কোয়ালিটির। এগুলো কত করে এগুলো আজকে?
এগুলো আজকে পঁয়ষট্টি চৌষট্টি টাকা বেচতেছি।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা করে আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। আচ্ছা, এই যে নিচে যেগুলো আছে এগুলো হচ্ছে রাজশাহীটা, রাজশাহীটা।
জি, রাজশাহী।
আর সামনের গুলো হচ্ছে ফরিদপুরের, সামনের গুলো হচ্ছে ফরিদপুরের গুলো।
হ্যাঁ, সামনে হলো ফরিদপুর।
আচ্ছা, এগুলো ফরিদপুরের। এগুলো হচ্ছে আজকে আপনার কত করে এগুলো?
ওগুলা আটান্ন থেকে উনষাট ষাট টাকা এরকম বিক্রি হইতেছে পাইকারি।
আটান্ন উনষাট ষাট টাকা করে আজকের বাজারে, আজকে দুই মে। আচ্ছা, আজকেও দুই টাকা বেশি, কারণ গতকালকে সাতান্ন আটান্ন টাকা ছিল।
হ্যাঁ, ওই একই অবস্থা, সব মোকামে আপনার মালের আমদানি কম, সেক্ষেত্রে মোকামে মাল নাই তো তার জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, দামটা একটু বেশি। আচ্ছা, দাম কি আরো বাড়বে নাকি ভাই কমবে?
জি জি, যদি ইন্ডিয়ান মাল না ছাড়ে তাহলে দাম আরো বাড়ার সম্ভাবনা অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এখনো
আর যদি আর যদি ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়ে তাহলে দাম কমবো ইনশাল্লাহ, কমবো।
কমার সম্ভাবনা আছে ইন্ডিয়ানটা আসলে নাকি?
হ্যাঁ কমবো। জি
আচ্ছা, তো দেখা যাক কি হয়। তো আজকের বাজারও আমরা দেখতেছি যে আজকে দুই টাকা তিন টাকা বেশি আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু দেশি পেঁয়াজ যেটা ফরিদপুরের, এগুলো বিক্রি হইতেছে উনষাট থেকে ষাট টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। এগুলো হচ্ছে ফরিদপুরের, এগুলো কি কিং পেঁয়াজ ভাই?
হ্যাঁ, এটা হলো ফরিদপুরের কিং পেঁয়াজ।
এটা হচ্ছে দর্শক ফরিদপুরের কিং পেঁয়াজ, এগুলো উনষাট থেকে ষাট টাকা আজকের বাজারে। এরপরে সামনে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এগুলো হচ্ছে রাজশাহীর দেশি পেঁয়াজ, এগুলো আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকাতে আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা আজকের বাজারে। গতকালকে পহেলা মে ছিল বাষট্টি থেকে তেষট্টি টাকা, আজকের বাজারে কিন্তু দুই থেকে তিন টাকা বেশি আজকের বাজারে। আলুর বস্তায় কত কেজি থাকে ভাই?
আলু হলো আপনার সত্তর কেজি স্টোরেরটা, এটা রাজশাহীটা সত্তর কেজি।
এটা হচ্ছে রাজশাহীটা, এটা স্টোরেরটা, স্টোরেরটা এটা কত করে?
হ্যাঁ স্টোর আলু এটা সত্তর কেজি। এটা হলো আপনার চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা আজকে বিক্রি করতেছি।
চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে আজকের বাজারে।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আর মুন্সিগঞ্জেরটা বেচতেছি বিয়াল্লিশ টাকা, এটা হলো পঁয়ষট্টি কেজি মুন্সিগঞ্জের আলু যেটা, ওটা বিয়াল্লিশ টাকা বেচতেছি।
মুন্সিগঞ্জেরটা বিয়াল্লিশ টাকা বেচতেছেন। সবচেয়ে সেল তো মনে হয় মুন্সিগঞ্জেরটাই বেশি হয়, রাজশাহীটা এখন বেশি হয় না?
না না, রাজশাহীটা সেল বেশি হয়। জি
ওইটা দেখতে সুন্দর বেশি রাজশাহীটা, কিন্তু খাওয়াই ভালো তো মুন্সিগঞ্জেরটা।
যে আমাদের যেটা এলাকার আলু, যেটা মুন্সিগঞ্জের আলু, ওটা তো আলু দেখতে ভালো না, কিন্তু ওটা খাইতে ভালো।
হুম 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 খাইতে ভালো, হ্যাঁ।
আর রাজশাহীর আলুটা দেখতে সুন্দর পরিষ্কার, কিন্তু ওটা খাইতে ভালো না, তারপর ওটার দাম বেশি।
হুম, আচ্ছা আচ্ছা, দাম বেশি। আচ্ছা,
আর আমরা বাঙালি তো মনে করেন যে সুন্দর টোকাই।
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক বলছেন ভাই। তো দেখা যাচ্ছে এখন দাম একটু বাড়তেছে আগের চেয়ে, না বাকি ভাই? আলুর দামটা ঠিক আছে, কিন্তু আপনার এই
হ্যাঁ দামটা একটু বাড়তেছে। না না, আলুর দামটা নিয়ন্ত্রণে আছে, কিন্তু পেঁয়াজের দামটা একটু ওঠানামা করতেছে আর কি।
হুম হুম এই যে দামটা এই আগের চেয়ে
ইন্ডিয়ান পেঁয়াজ যদি আয়া পড়ে তাহলে হয়তো দাম কমবো বাংলাদেশেরটা,
হুম আসার সম্ভাবনা আছে কি মনে করেন ভাই?
সম্ভাবনা নাই, কারণ যে গরম, তাছাড়া ইন্ডিয়াতে নির্বাচন, হ্যাঁ পেঁয়াজ মনে হয় যে নাই, পয়সা টয়সা গেছে, যে গরম পড়ছে, গরমে মনে হয় পয়সা টয়সা গেছে সব, এখনো আসার সম্ভাবনা নাই।
হুম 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 এখনো আসার সম্ভাবনা নাই। সাত থেকে আট মাস থেকে তো আসতেছে না, সাত আট মাস না,
না না, এভাবে সাত আট মাস ধরে খালি আইতে আছে আইতে আছে শুনতেছি, কিন্তু আসে না, এখনো আসে না।
কিন্তু এখনো আসতেছে না। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি আলু এবং ফরিদপুরের কিং পেঁয়াজ, এরপরে রাজশাহীর দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে কিভাবে বিক্রি হয় দর্শক।
কে আছে?
তো দর্শক যারা যারা বর্তমানে ব্যবসা করতে চান পেঁয়াজের অথবা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চান, তারা কিন্তু ঢাকা যাত্রাবাড়িতে আসলে দর্শক এরকমের পাইকারি মূল্যে কিন্তু দেশি পেঁয়াজগুলো পেয়ে যাবেন। তো দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।